কলকাতা পুলিশের তত্ত্বাবধানে শহরের বিভিন্ন প্রান্তে চলছে বাজি বাজার। সেই বাজারে কি আদৌ মিলছে আসল পরিবেশ বান্ধব সবুজ বাজি, নাকি সবুজেও ভেজাল? একটি প্রতিবেদন।
কালীপুজো এবং ভাইফোঁটার আগে প্রতিবারই শহর কলকাতায় কলকাতা পুলিশের উদ্যোগে বাজি বাজার করা হয়। কলকাতার শহীদ মিনার, দক্ষিণ কলকাতার কয়েকটি স্থানে এই বাজি বাজার হয় এবং সেই বাজি বাজারে আজকে এসেছিলেন স্বয়ং কলকাতা পুলিশের কমিশনার। তিনি এসলেন, তিনি দেখলেন, বিভিন্ন দোকানগুলোয় ঘুরলেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বললেন, এই বাজি বাজারে যে সমস্ত বাজি বিক্রি হচ্ছে, যে সমস্ত বাজি এখানে নিয়ে বসেছেন বিক্রেতারা, সেই সমস্ত বাজি সবুজ বাজি, যা দূষণ কম করে। আপনারা অনেকেই জানেন যে সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, তাদের নির্দেশ অনুযায়ী এখন দীপাবলি এবং কালী পুজোর সময় যে সমস্ত আতশবাজি আমরা ফাটাই সেগুলো সবুজ বাজি হতে হবে। সবুজ বাজি ছাড়া যে কোনো ধরনের বাজি বিক্রি এবং ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। আমরা এই বাজি বাজারে ঘুরছিলাম, আমার হাতে দুটো বাজি রয়েছে, একটি ফুলঝুরি, যেটাকে আমরা সাদা বাংলায় অনেক সময় বলি তারাবাতি বা ফুলঝুরি, এবং আরেকটি হচ্ছে চরকি। আপনারা যদি ভালো করে দেখেন, এই যে ফুলঝুরি তারাবাতি যেটাকে আমরা বলছি, সেই তারাবাতির নিয়ম হচ্ছে যে সবুজ বাজি আমরা বুঝবো কি করে, এই বাজির প্যাকেটের ওপর একটি কিউআর কোড থাকবে, যে কিউআর কোড স্ক্যান করে আমরা বুঝতে পারবো যে এটা আসলে সবুজ বাজি কি সবুজ বাজি নয়। তো এই যে কিউআর কোড, সেটা স্ক্যান করলে কিন্তু দেখা যাচ্ছে সেখানে কোনো তথ্য নেই, সেখানে একটি ভিন্ন ওয়েবসাইট দেখা যাচ্ছে। তাহলে এই যে কলকাতা পুলিশের কমিশনার, তিনি এসে বাজি বাজার পরিদর্শন করার পর বললেন যে এই বাজি বাজারে পুলিশের তত্ত্বাবধানে শুধুমাত্র সবুজ বাজি বিক্রি করা হচ্ছে, সেই দাবি আদৌ কি সঠিক? ক্যামেরায় জয়দীপ এবং সুবীরের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।